অনেক টেনশন আর অস্থির হয়ে যে ছেলেটি অপেক্ষা করছে তার নাম আশিক, আর যার জন্য অপেক্ষা করছে তার নাম নিশা। একই কলেজে পড়ে, কিন্তু বেচারা মুখ খুলে কখনো বলতেই পারেনি যে সে তাকে ভালোবাসে। প্রতিদিন এমনি করেই অপেক্ষা করে, হয়তো কখনো দেখা হয়, আবার কখনো হয় না। আজকে মনে হয় আর দেখা হলো না, হয়তো নিশা কলেজ থেকে আগেই বাড়িতে চলে গেছে, অথবা আজকে বাড়িতেই রয়ে গেছে। আর এখন যাকে অস্থির হয়ে পায়চারি করতে দেখছেন ওর নাম হচ্ছে সাইমন। তার সাথে নিশার ভালোবাসার সম্পর্ক রয়েছে, ভালো বেতনে চাকরি করে। নিশা তার সাথে অনেক হ্যাপি। এখন দেখার বিষয় হচ্ছে এই গল্পের মাঝে পোলট্রি বাসটাকে। চলুন বন্ধুরা, গল্পটা একবার দেখে আসি আর সাথে জেনে নেই আমাদের এই গল্পের পোলট্রিবাজ চরিত্রটা কার।
Excuse me.
জি, আমাকে বলছেন আপনি?
হ্যাঁ, আপনাকে বলছি। জি, রাখছি। আসলে কি, আমি তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি। আর তাই তো এই রাস্তায় তোমার জন্য অপেক্ষা করছি। আর আমি তোমাকে বিয়ে করতে চাই।
তো আমি কি করব?
কি
আর আপনি যে আমাকে প্রত্যেকদিন ফলো করেন, আপনি কি জানেন যে একটা মেয়েকে প্রত্যেকদিন ফলো করলে সে কতটা ভয় পায়?
আসলে ভালোবাসা মানুষকে তো মানুষ ফলো করতেই পারে, তাই না? তো আমি যেহেতু তোমাকে ভালোবাসি, সো ফলো করতেই পারি। I am sorry. আর আমি তোমাকে বিয়ে করতে চাই।
তুমি আর বিয়ে, বিয়ে করার যোগ্যতা আছে তোমার? তুমি একদম স্টুডেন্ট, ওকে? বিয়ে করে তুমি আমাকে কিভাবে চালাবা?
আমি ক্লাসে ফার্স্ট বয়। আমি কলেজ থেকে পাশ করে বেরোলেই তো আমার ভালো একটা কিছু হয়ে যাবে।
শোনো, এটা না অনেক লং টাইমের একটা বিষয়। আর মূলত হচ্ছে কি, আমার না অন্য কারোর সাথে রিলেশন আছে।
বয়ফ্রেন্ড থাকলেই যে তার সাথে তোমার বিয়ে হবে তা তো কোনো কথা না, তাই না? সো প্লিজ আমাকে তুমি অ্যাকসেপ্ট করো।
তোমাকে দিয়ে সেটা হবে না, তোমার বোঝার দরকার যে তুমি একজন স্টুডেন্ট। আর তুমি জানো আমার বয়ফ্রেন্ডের মাসিক স্যালারি হচ্ছে 45,000 টাকা, যা কিনা তুমি 3 মাসে ইনকাম করতে পারো।
প্লিজ প্লিজ তুমি আমাকে 3টা বছর সময় দাও, আমি 3 বছরের মধ্যে তোমার উপযুক্ত হয়ে আমি তোমার কাছে ফিরে আসবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমাকে 3 বছর টাইম এসে বলছি না।
হ্যাঁ।
আর 3 বছর পর এই সেম জায়গায় আমি নিজে তোমার জন্য অপেক্ষায় থাকবো।
আচ্ছা একটা কথা বলি, আজকের পর তো আর 3 বছর আমাদের দেখা হবে না, তো এই 3 বছর তো অনেক বড় একটা গ্যাপ, তো আমি আজকের জন্য শুধু তোমার পেছন পেছন আসি, শুধু আজকের জন্য।
আচ্ছা চলো।
Thank you.
চলো না এবার আমরা বিয়েটা করে ফেলি অন্তত।
এত অধৈর্য হচ্ছে কেন বলো তো?
এখানে অধৈর্য কি আছে বলো? 4 বছর হয়েছে আমাদের আজকে রিলেশন, এখন তো আমরা অন্তত বিয়েটা করতে পারি নাকি? নাকি আমি তোমাকে ডাল ভাত খাওয়াতে পারবো না বলো? তা তো পারবো।
আরে তেমন কিছু না, আসলে কি আমি একটা জিনিসের জন্য অপেক্ষা করছি, সো আর মাত্র কয়টা দিন বাকি আছে।
কি এমন জিনিসের বাবা যে আমি জানতে পারি না? আমাকে কি বলা যায়?
আসলে সবকিছু তো সবাইকে বলা যায় না, দিনটা আসুক দেন তারপরে বলবো আসলে কি করা যায়।
কি জানি বাবা, আসলে তোমার মনের মধ্যে কি ঘুরপাক করতেছে তুমি ভালো জানো।
আচ্ছা শোনো, আর এত ভালোবাসার গল্প শোনাতে হবে না, অনেক বয়ান হয়েছে, চলো এখন কিছু খেয়ে আসি।
কি ব্যাপার, তুমি আমাকে 10 মিনিটের কথা বলে তুমি আমাকে পাক্কা 2.5 ঘন্টা বসে রাখলে, এটা কোনো মানে হলো বলো?
যাক, আজকে হচ্ছে কি তোমার অপেক্ষার শেষ দিন। আসলে কি আজকের পর আর এইভাবে আমার জন্য তুমি অপেক্ষা করতে হবে না।
মানে
মানেটা খুব সোজা যে আমি আর তোমার সাথে রিলেশনটা রাখতে পারবো না।
কারণটা কি তুমি আমাকে বলবা?
আসলে কারণটা কিছু না, মনে আছে একদিন তোমাকে বলেছিলাম যে আমি আসলে একটা দিনের অপেক্ষায় আছি। আর আজকে সেই দিনটা আমার চলে এসেছে। সো মনে হয় না তোমাকে আর আমার প্রয়োজন আছে।
এটা কোনো রিজন হলো বলো? তুমি রিলেশন রাখবা না তো? আমাদের 4 বছরের রিলেশন, তুমি আজকে আমাদের রিলেশন তুমি বেকার করে দিতে আসছো। তোমার পিছনে আমার কত টাকা ইনভেস্ট তুমি জানো? আর তুমি আজকে বলতে আসছো যে তোমার সাথে আমার রিলেশন নাই।
কি হয়েছে? ইনভেস্ট থাকতেই পারে। 4 বছর আমাকে নিয়ে ঘুরছো ফিরছো, তোমার তো টাকা যাবে তাই না? আর হচ্ছে কি মূল কথা হচ্ছে কি আমি তোমার সাথে রিলেশনটা রাখতে পারতেছি না।
তুমি এই মিথ্যে ছলনা না করলে পারতা, বুঝছো?
আজকের পর থেকে তোমার সাথে আমার রিলেশনটা রাখা পসিবল হচ্ছে না। সো বাই, ভালো থেকো। I love you.
আমি তো এটাই চেয়েছিলাম যে 3 বছর পরে আমি আসবো আর তুমি আমাকে এমনি করে ভালোবাসার প্রস্তাব করবে।
আচ্ছা, আজকে তো সব দিক থেকে সাকসেস। চলো তাহলে আমরা বিয়ের কাজটা সেরে ফেলি।
Wait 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 wait, আসলে কি
কি হলো আবার?
আমি বলছি কি হলোটা আমি বলছি। যে মেয়েটা অর্থের লোভে তার এতদিনের ভালোবাসা মানুষটাকে ফেলে আসতে পারে, সেই মেয়েটাকে কেউ বিশ্বাস করুক আর না করুক, আমি করি না।
মানে?
মানে হচ্ছে আমি তোমাকে বিয়ে করতে পারবো।
তুমি একটা লোভী, তুমি অর্থের জন্য এতদিনের ভালোবাসাকে তুমি ফেলে আসতে পারছো, তুমি অর্থের জন্য তোমার ভালোবাসাকে তুমি ধাক্কা দিয়ে ফেলে আসতে পারছো। তোমার মতো মেয়েকে সবাই বিয়ে করলেও আমি বিয়ে করবো, মাইন্ড it, mind it. আর হ্যাঁ, আমি তোমাকে আজকে এখানে কেন আসতে বলেছি জানো? তোমাকে দেখিয়ে দেবার জন্য যে আমি কি। সুতরাং অর্থ দিয়ে কাউকে মূল্যায়ন, আমি তোমাকে বিয়ে করতে পারবো। You are fraud.